AP's creation চ্যানেলের বন্ধুরা, কামারপুকুরগামী আমাদের বাস আলমপুর থেকে ডান দিকে দ্বিতীয় হুগলি ব্রিজের একটা ওয়েতে উঠে দ্রুত গতিতে ছুটে যাচ্ছে ডানকুনির দিকে। আমাদের লক্ষ্যস্থল ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমি কামারপুকুর। এই ট্যুরটি অপারেট করছেন আমার বিশিষ্ট বন্ধু শ্রী রাজেশ মান্না, অত্যন্ত সহৃদয় ব্যক্তি। ওনার আন্তরিক ব্যবহার আমাদের সকলকে মুগ্ধ করছে, বাসের সমস্ত যাত্রীদের। আমরা রাস্তার দুধারের সমস্ত সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাতে চাইছি। আপনারা ভিডিওগুলো দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।